Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। এই পার্টিকুলার সেশনে আমরা ডিসকাস করব অ্যালজেব্রিক ইকুয়েশন পার্ট টু বা বীজগাণিতিক সমীকরণের দ্বিতীয় ভাগ। অলরেডি তোমরা প্রথম ভাগটা আশা করি পড়ে ফেলেছো, না পড়ে থাকলে অবশ্যই দেখে নিও। রেল এবং বিভিন্ন পরীক্ষা যেমন এসএসসি, সিজিএল, সিএইচএসএল এ ধরনের মানে আমাদের রাজ্য স্তরের এবং কেন্দ্রীয় সরকারের স্তরের যে কোনো পরীক্ষার জন্য খুব ভাইটাল একটা চ্যাপ্টার কিন্তু হয়ে চলেছে এটা। কিন্তু আমরা অনেক সময় গুরুত্ব দিই না, তাই জন্য এই পার্টিকুলার আমার প্রয়াস, আমার সেকেন্ড পার্ট। তো চলো দেখে নিই আজকে কি কি পড়বো। প্রথমে আগের দিনও বলেছিলাম কি কি পড়তে হবে, এখানে একবার রিক্যাপ করিয়ে দিই। যেখানে আমরা দেখছি যে বীজগাণিতিক সমীকরণ তাকে তিনটে ভাগে ভাগ করেছি। একটাকে বলা হচ্ছে লিনিয়ার ইকুয়েশন, যেটাকে রৈখিক সমীকরণ বলে, এবং দ্বিতীয় পার্টে আমরা দেখছি যে এখানে আছে দ্বিঘাত সমীকরণ, যেটাকে কোয়াড্রেটিক ইকুয়েশন বলে। এরপরে আমরা দেখব অসমীকরণ বা যেটাকে আমরা বলি কিন্তু ইনইকুয়ালিটিস। তো এই তিনটে ভাগে পুরো চ্যাপ্টারটা পড়বো, কিন্তু চ্যাপ্টারটাকে তিনটে ভাগে পড়া সত্ত্বেও আমরা আমাদের সুবিধার্থে এটাকে সাতটা পার্টে ভেঙে নিয়েছি। সেই সাতটা পার্ট তো কি কি ভাগে পড়তে হবে সেটার মধ্যে সাতটা পার্ট লেখা রয়েছে, যেখানে প্রথম দুটো পার্ট আমরা প্রথম সেশনে বা পার্ট নাম্বার ওয়ানে আলোচনা করেছি। কোন সেই দুটো পার্ট? একটা হচ্ছে question based on basic concept, মানে বেসিক কনসেপ্টের উপর বেস করে যে প্রশ্নগুলো পরীক্ষায় আমাদের আসে, এবং সেকেন্ড যে পার্টটা আমরা অলরেডি ডিসকাস করে ফেলেছি তোমাদের সঙ্গে আগের ভিডিওতে, সেটা হচ্ছে question based on the consistency of the linear equation. এবার লিনিয়ার ইকুয়েশনের কনসিস্টেন্সির উপর থেকে যে ধরনের প্রবলেম আসে। এবং এই যে পার্টিকুলার সেশন, এখানে আমরা আরো দুটো টাইপ কিন্তু আলোচনা করব, এবং এই সেশনের পরবর্তীতে আর একটা সেশন আসবে যেটা হচ্ছে তোমাদের লাস্ট সেশন। এই সেশন আমরা কোন দুটো আলোচনা করব, ঠিক এর পরবর্তী দুটো, মানে তোমরা বলতে পারো যে question based on the sum and product of roots of a quadratic equation, মানে একটা দ্বিঘাত সমীকরণের যে দুটো বীজ পাওয়া যায় সেই দুটো বীজের যোগফল এবং গুণফলের উপরে তৈরি হওয়া প্রবলেম। তো সেইগুলোর উপরে আজকে ডিসকাস করব। খুব ইম্পর্টেন্ট এবং খুব পরীক্ষা উপযোগী এটা কিন্তু একটা কনসেপ্ট, যেখান থেকে আমাদের পরীক্ষায় বহু প্রশ্ন কিন্তু এসেছে। এবং তারপরে যে আমরা ডিসকাস করব যেটা, সেটা হচ্ছে কি question based on the nature of roots, মানে আমাদের যে বীজগুলো রয়েছে তাদের নেচার, বীজগুলো কখন তোমাদের রিয়াল নাম্বার হবে, কখন দুটো অসমান বীজ আমরা পাবো, কখন রিয়াল নাম্বারে বীজ আসবে না, সেই জিনিসগুলোর উপরে আমরা কথা বলবো, যেখান থেকেও প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন এসেছে, ঠিক আছে। এবং সেটা কার উপরে কথা বলবো, সম্পূর্ণভাবে আমরা কোয়াড্রেটিক ইকুয়েশন বা আমরা বলতে পারি দ্বিঘাত সমীকরণের উপর কথা বলবো। এরপরে যে তিনটে টাইপ পড়ে থাকবে সেটা হচ্ছে আমরা পরের সেশনে দেখবো। তার মধ্যে একটা রয়েছে question based on the solving of quadratic equation. Quadratic equation solve করার জন্য যেগুলো আমাদের মেথড রয়েছে, খুব চির মানে পরিচিত আমাদের মেথড, তো সেই মেথডগুলো নিয়ে আলোচনা করবো। যেমন শ্রীধর আচার্য ছোটবেলায় আমরা করতাম, ঠিক আছে, আমরা মিডল টার্ম ব্রেক করে করতাম, তাই না? তো সেইগুলো আমরা সমস্ত কিছু আলোচনা করব এবং সম্পূর্ণ বাংলা ভাষায় করব, যেমনটা আমরা করে থাকি। এরপরে আমরা কি করব, এরপরে হচ্ছে আমাদের কাছে পরের দিনের দ্বিতীয় পার্ট হচ্ছে question based on the inequalities. অনেকে তো এই কনসেপ্টটা সম্পর্কে জানোই না, অবশ্যই ওয়েট করে থাকো, এই কনসেপ্টটা তোমাদেরকে আমি শিখিয়ে দেবো। ইনইকুয়ালিটির ওপর বেশ করে যে ধরনের প্রশ্নগুলো পড়ছে সেগুলো আমরা কিভাবে সলভ করতে পারি। তারপরে হচ্ছে যে ধরনের ওয়ার্ড প্রবলেম আসে, মানে কথায় লেখা অঙ্কের মাধ্যমে এই পার্টিকুলার চ্যাপ্টারকে রিপ্রেজেন্ট করা হয়, সেগুলোকে আমরা কিভাবে ডিল করব। এই সম্পূর্ণ জিনিসটাকে যদি তোমরা একটু গুছিয়ে পড়ো, আমার মনে হয় পরীক্ষায় তোমরা ফুল মার্কস অ্যাটেন্ডের দিকে কিন্তু এগোবে, কারণ ফুল মার্কস অ্যাটেন্ড করার জন্য সম্পূর্ণ প্রস্তুতিটা খুবই জরুরি। তো এরপরে আমরা চলে আসি আজকের থার্ড যে টাইপ যেটা নিয়ে আলোচনা করার কথা, যেটা হচ্ছে question based on sum and product of quadratic equation. মানে কোয়াড্রেটিক ইকুয়েশনের যে রুটগুলো পাবো না, sum and product of roots, roots of quadratic equation, মানে যে বীজগুলো পাবো তাদের যে যোগফল এবং গুণফল তাদের উপর বেস করে কিন্তু আজকের এই পার্টিকুলার থার্ড টাইপ। সেখানে আমরা কি দেখছি, প্রথমে যদি তোমরা একটু কেয়ারফুলি দেখার চেষ্টা করো তাহলে দেখতে পাবে, ধরো একটা কোয়াড্রেটিক ইকুয়েশন আছে a x square plus b x plus c equal to zero. Quadratic equation কেন বলছি, কারণ এক্স এর সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই, তাই না? তো এটা একটা ইন জেনারেল কোয়াড্রেটিক ইকুয়েশন। এখানে যদি দেখো, আমি যদি ধরে নেই এই পার্টিকুলার কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণে দুটো আমরা কিন্তু মান পাবো এক্স এর, একটা হচ্ছে আলফা একটা হচ্ছে বিটা, ঠিক আছে? মানে দুটো বীজ পাবো বাংলা কথায়। তো সেই দুটো বীজের সঙ্গে এই পার্টিকুলার সমীকরণের কি সম্পর্ক, তো সেখানে আমরা বলি বীজ দ্বয়ের যদি যোগফল আমরা নির্ণয় করি, মানে যদি বীজ দুটো আলফা এবং বিটা হয়, মানে এক্স এর দুটো মান, তাহলে দুটো বীজকে যদি আমরা যোগ করি সেটা কার সঙ্গে সমান হবে, সেটা সমান হবে দেখো এক্স এর যে সহগ আছে, এক্স এর সহগ বলতে এক্স এর সামনে যে কনস্ট্যান্ট নাম্বারটা রয়েছে এবং এক্স এর স্কোয়ারের যে সহগ আছে সেই এক্স এর স্কোয়ারের সহগ দিয়ে ভাগ করতে হবে কাকে, এক্স এর সহগকে। তাহলে এক্স এর সহগ ভাগ এক্স এর স্কোয়ারের সহগ, কিন্তু তার আগে একটা মাইনাস চিহ্ন, মানে এর যে মান হবে স্ট্যান্ডার্ড মান, যোগফলের যে স্ট্যান্ডার্ড মান সেটা হচ্ছে মাইনাস বি বাই এ। এগুলো সবই প্রমাণযোগ্য, কিন্তু এই সেশনে আমরা সেগুলোকে বাড়াবো না, সেগুলোকে আমরা বিভিন্ন শর্টসের মাধ্যমে বিভিন্ন অন্য পদ্ধতির মাধ্যমে সেগুলো তোমাদের সামনে আমরা ডিসকাস করব। এই পুরো সেশনটা পরীক্ষা ওরিয়েন্টেড এবং যতটুকু দরকার ঠিক ততটুকু ডিসকাশন, ঠিক আছে? এবার চলে আসি প্রোডাক্ট অফ রুট মানে কি স্যার? প্রোডাক্ট অফ রুট মানে যে দুটো তোমার বীজ পেয়েছো, ধরে নিই সেটা আলফা এবং বিটা, তাহলে সেই দুটো বীজকে যদি তুমি গুণ করে দাও তাহলে তারও একটা কিন্তু আমি ফিক্সড মান পেতে পারি। কিভাবে? যদি আমরা এই কনস্ট্যান্ট নাম্বার যেটা আছে সেটাকে এক্স স্কোয়ারে যে সহগ আছে মানে এ, তাকে দিয়ে যদি ভাগ করি উইদাউট এনি সাইন, মানে উইদাউট এনি সাইন বলাটা ভুল, পজিটিভ সাইন তো অলরেডি আছে বাই ডিফল্ট, তো সেটাকে আমরা কি পাবো, প্রোডাক্ট অফ রুট কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? এবং উল্টোটাও সত্য। উল্টোটা সত্য মানে কি, যদি আমার কাছে দুটো রুট দেওয়া থাকে, ধরি দ্বিঘাত সমীকরণে দুটো রুট, একটা আলফা একটা বিটা দেওয়া থাকে, তাহলে সেখান থেকে আমরা সমীকরণও তৈরি করতে পারি। কি করে স্যার তাড়াতাড়ি? এগুলো কিন্তু সবই প্রমাণযোগ্য, আমি জাস্ট কনসেপচুয়ালি যতটুকু দরকার ততটুকু নিয়ে কথা বলছি। এবার স্যার কিভাবে তৈরি করতে পারি, মনে রাখবে এখানে লেখাও আছে যে প্রথমে আমি এক্স স্কোয়ার লিখে নেবো, কারণ আমার দ্বিঘাত সমীকরণ বানাতে হবে। এবার আমি কি করব, ধরো আমার কাছে দুটো রুট আছে, একটা এক একটা আলফা একটা একটা বিটা, তো দুটো রুটকে যোগ করে দেবো, তাহলে আলফা প্লাস বিটা, সেই যে মানটা তার নেগেটিভ ভ্যালু আমাকে নিতে হবে, কার সঙ্গে, এক্স এর সাথে।
এবং তারপরে যে দুটো মান আমি পেয়েছি এক্স এর মান দেওয়া আছে আমার কাছে, সেই দুটো মানকে গুণ করব, গুণ করে জাস্ট যোগ আকারে লিখে দেবো পাশে ইকুয়াল টু জিরো, এটাই হবে সমীকরণ। উদাহরণস্বরূপ তোমাদের যদি বলি একটা একটা তুমি দ্বিঘাত সমীকরণ তৈরি করতে চাই, যার একটা রুট ধরো দুই এবং একটা রুট ধরো তিন, ঠিক আছে, তাহলে দ্বিঘাত সমীকরণটা কেমন দেখতে হবে? এক্স স্কোয়ার লেখো, মাইনাস চিহ্ন দাও, তিন আর দুইয়ে পাঁচ, তাহলে x square minus five x, আর দুই আর তিনের গুণফল মানে ছয়, তাহলে আমার পুরো সমীকরণটা দাঁড়াচ্ছে x square minus five x প্লাসের ছয় ইকুয়াল টু জিরো। তো এইভাবে কিন্তু আমরা একটা দুটো রুট থেকে ডাইরেক্ট আমরা ইকুয়েশন লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসি আমরা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন আমার কাছে স্ট্যান্ডার্ড ফর্মে দেওয়া আছে যে a x square plus b x plus c equal to zero, যেখানে এ অবশ্যই not equal to zero হবে, নাহলে কিন্তু দ্বিঘাত সমীকরণেরই অস্তিত্ব থাকবে না। তো এই সমী এই পার্টিকুলার দ্বিঘাত সমীকরণকে আমরা কিছু কিছু কেসে ভাগ করছি, কারণ আমাদের উপকারে লাগবে। আমরা একটু আগেই পড়েছি যে পার্টিকুলার যদি দুটো রুট আলফা বিটা হয় এবং আলফা বিটার যদি গুণফল নির্ণয় করি সেটা কি হয় বলো? সেটা হয় কি সি বাই এর সঙ্গে সমান, মানে কনস্ট্যান্ট টার্ম তাকে আমি ভাগ করছি এক্স স্কোয়ারের কোফিসিয়েন্ট বা সহগ দিয়ে, তাই না? তো সেক্ষেত্রে ভাগ করছি। এবার ধরো যখন দুটো রুটের গুণফল ওয়ান হয়ে যাবে সেটা কখন হতে পারে স্যার? যদি একটা রুট অন্য রুটটার কি হয় বলো, অনন্যক হয়, তাই না? তাহলে দুটোকে গুণ করলে কি আসবে? ওয়ান হয়ে যাবে। তো সেই ওয়ানটাকে পুট করে দাও, তাহলে সি বাই এ, তার মানে সি সমান সমান এ হয়ে যাবে। মানে আমি আজকের পরে কি করতে পারি, যদি দেখি এইখানে যে টার্মটা আছে কনস্ট্যান্টে এবং এক্স স্কোয়ারের সঙ্গে সহগ যেটা আছে সেটা যদি দুটো হুবহু সমান হয়, মানে এখানেও ধরো দুই আছে, এখানেও ধরো দুই আছে, মানে ইকুয়েশন বলছি two x square plus five x plus two, যেখানে দেখো লাস্টেও টু আছে সামনেও টু আছে, তার মানে এই ইকুয়েশন থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই পার্টিকুলার দ্বিঘাত সমীকরণকে সলভ করলে যে রুটটা পাওয়া যাবে সেই রুটটা, মানে দুটো রুট পাওয়া যাবে, দুটো রুটটা কেমন বিহেভ করবে, একটা যদি আলফা হয় একটা ওয়ান বাই আলফা হবে, ঠিক আছে কি বললাম? তো সবসময় মনে রাখবে মানে এটা হচ্ছে অনন্যক রুটের কিন্তু একটা প্রপার্টি বা অনন্যক বীজ পেতে গেলে আমরা এইভাবে দেখতে পারি। তার মানে যদি রেসিপ্রোকাল রুট পেতে হয়, মানে একটা রুট অন্যটার যদি অনন্যক হতে হয়, একটা যদি দুই হয় একটা হাফ হবে, একটা যদি তিন হয় একটা একের তিন হবে, এরকম যদি পেতে হয় তাহলে আমার কি করতে হবে, এক্স স্কোয়ারের যে কোফিসিয়েন্ট আছে এবং সি, এবার এই দুটো কিন্তু মানে এ আর সি দুটোকে সমান হতে হবে। আর যদি কেউ উল্টো পেতে হয়, মানে দুই পেলে ওয়ান বাই দুই নয়, দুই পেলে মাইনাস ওয়ান বাই দুই, বা মাইনাস ওয়ান মাইনাস দুই পেলে ওয়ান বাই দুই, মানে কি শুধু উল্টালে হবে না, একটা মাইনাস সাইনও অ্যাড করতে হয়, তাহলে সেম সেম জিনিসটা কি করতে হবে, শুধুমাত্র মাইনাসে হতে হবে। মানে রুটটা তো উল্টে যাচ্ছে, মানে একটা রুট যদি দুই হয় অন্য রুটটা হাফ তো হচ্ছে, কিন্তু শুধু হাফ হচ্ছে না, মাইনাস হাফ হচ্ছে, একটা মাইনাস নিয়ে বসে। যদি এরকম কন্ডিশন পেতে হয় তাহলে অবশ্যই এইখানে যেটা রুটটা থাকবে, এখানে যদি দুই থাকে এখানে মাইনাস দুই থাকতে হবে, তবে কিন্তু যে ইকুয়েশনটা দেখতে লাগবে, যেমন উদাহরণস্বরূপ যদি তোমাকে বলি two x square plus five x minus two equal to zero, এইরকম যে ইকুয়েশনগুলো হবে সেই ইকুয়েশনের কিন্তু দুটো রুট শুধু অনন্যক হবে না, একটা নেগেটিভ সাইন যুক্ত কিন্তু হবে একটা রুট, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পেরেছো। এবং দুটো রুটের ক্ষেত্রে যদি আমার কনস্ট্যান্ট কখনো শূন্য হয়ে, মানে যদি যেহেতু কোয়াড্রেটিক ইকুয়েশন দুটো রুটই পাবো, যদি কখনো কনস্ট্যান্টটা শূন্য হয়ে যায় তাহলে একটা রুট অবশ্যই কি হবে বলো, শূন্য হবে। ওয়ান রুট কি হবে বলো, শূন্য হবে, একটা রুট তো শূন্য হবেই হবে।
এবং তোমাদেরকে বলে রাখি, এগুলো সবই প্রমাণযোগ্য, আমি বারবার বলছি, এগুলো অন্য কোনো ভিডিওতে আমরা আলাদা করে ডিসকাস করব। এবং তোমাদেরকে বলে রাখি, যদি দুটো রুটকেই জিরো হতে হয় তাহলে এক্স এর যে কোফিশিয়েন্ট এবং কনস্ট্যান্ট দুটোকেই জিরো হতে হবে, তাহলে কিন্তু হুবহু এক্স এর যে দুটো মান পাবো দুটোই জিরো পাবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার চলে আসি একটা কোয়েশ্চেন, এখান থেকে কি ধরনের প্রশ্ন বিগত বছরে পড়েছে। তোমাদের সামনে প্রথম যে প্রশ্নটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে RRB NTPC দু হাজার তেইশে পড়া প্রশ্ন, আমি বাংলায় অনুবাদ করে দিচ্ছি। দেখো, two x square plus three x plus a equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ এবং এর মূলগুলো যে অনুপাতে রয়েছে সেটা বলে দিয়েছে, মানে রুটগুলো যে অনুপাতে রয়েছে সেটা বলেছে ওয়ান is to two. তাহলে বলেছে এর মান নির্ণয় করো। তোমাদের মনে হতে পারে খুব বেশি কিছু টাফ প্রশ্ন, এমনটা নয়। জয় যেই আমাদের বলেছে যে রুটগুলো কি আছে, রুটগুলো আমাদেরকে বলেছে যে স্যার এখানে দেখো, এখানে ওয়ান is to two, আমি একটা রুটকে ধরতে পারি আলফা, তাহলে আর একটা রুটকে ধরতে পারি টু আলফা, তাই না, যেহেতু ওয়ান is to two বলেছে। এবার আমরা জানি কি, আমরা ইতিমধ্যেই জেনে গেছি রুট দুটো যোগফল মানে থ্রি আলফার মান কত হবে স্যার, থ্রি আলফার মান কত হবে, থ্রি আলফার মান হয়ে যাবে এখানে যে মানটা আছে তাকে দুই দিয়ে ভাগ করব, কিন্তু এটা মাইনাস সাইন নেবো, মাইনাস থ্রি বাই টু। এর সাথে সাথে কি নেবো স্যার, এর সাথে সাথে আমরা এটা নেবো যে আমাদের কাছে যে দুটো রুটের গুণফল মানে টু আলফা আর আলফার যে গুণফল মানে টু আলফা স্কোয়ার, এর মানটা হবে কি স্যার, এর মানটা হবে এ বাই টু, মানে কনস্ট্যান্ট টার্মকে আমি এক্স স্কোয়ারের কোফিশিয়েন্ট দিয়ে ভাগ করবো। এই তো হিসাব নিকাশ। তার মানে এখান থেকে আমি আলফার মান বের করে এখানে বসিয়ে দেবো, এটাই হচ্ছে কাজ। তাহলে এখান থেকে আলফার মান বের করো, তিন তিন কেটে যাবে, আলফার মান হচ্ছে মাইনাস হাফ, এবং এখানে যদি মানটাকে পুট করে দাও, মাইনাস হাফের স্কোয়ার করলে আমরা প্রত্যেকেই জানি দুই ইন্টু একের চার হয়ে যাবে, এবং সেটা হয়ে যাবে এ বাই টু এর সঙ্গে সমান, এবং এটাকে কাটলে দুই, এবং কাটাকুটি করলে দেখবে এর মান চলে আসবে এক। মানে হিসেব অনুযায়ী আমাদের যে অপশান ছিল চারখানা, যার মধ্যে minus one, minus two, two এবং লাস্ট অপশান ছিল ওয়ান, তো এখানে ডি অপশানটা কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হবে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। চলো পরের কোশ্চেনে চলে আসি। খুব ইন্টারেস্টিং প্রবলেম এখানে পড়ে, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। Two x square plus b x plus three equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ, আমি দেখেই চিনতে পেরে গেছি। এর সব থেকে ছোট মূলটা বলা আছে জিরো পয়েন্ট ফাইভ, এখানে বলেছে কি বি এর মান নির্ণয় করো। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমার কাছে একটা মূল দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ, তো অন্য মূলটাকে আমি ধরে নিতে পারি কিছু একটা, ঠিক আছে, আমি আলফা ধরে নিচ্ছি। তাহলে দুটো মূলের গুণফল আমরা কি জানি, দুটো মূলের গুণফল হয় সবসময় কনস্ট্যান্টের যে টার্মটা রয়েছে তাকে আমরা এক্স স্কোয়ারের কোফিশিয়েন্ট দিয়ে ভাগ করব। কনস্ট্যান্টে রয়েছে আমাদের কাছে কত বলো, তিন, আর এক্স স্কোয়ারের কোফিশিয়েন্টে রয়েছে আমাদের কাছে দুই, তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে তিন বাই দুই, ঠিক আছে, এখানে কোনো মাইনাস সাইন বসে না। তার মানে এখান থেকে আমি আলফার মানটা বের করে নিচ্ছি। এটা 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 মানে কি, এটা মানে এটা মানে তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, এটা মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মানে ওয়ান বাই দুই, তো দুইটা উপরে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে আলফার মান কত হলো স্যার, আলফার মান তিন, এটা তো আমার কাছে শিওর। এবার আমরা বলছি এখানে আমরা আরেকটা বুদ্ধি অ্যাপ্লাই করব, দুটো রুটের যোগফল, তার মানে কি আলফা প্লাস বিটা, আলফার মান কত তিন, আর বিট মানে বিটা মানে এখানে তো আরেকটা রুটটা দিয়েই দিয়েছে, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে দুটো রুটের যোগফল পেলাম। সেটা কত হয় স্যার, সেটা হয় কি এক্স এর কোফিশিয়েন্ট, মানে এক্স এর কোফিশিয়েন্ট এখানে কত আছে স্যার বি, এবং তাকে ভাগ করব দুই দিয়ে, কিন্তু একটা নেগেটিভ সাইন নিতে হবে এর সঙ্গে সমান, তাই না, আমরা পড়েছি অলরেডি। এখানে কত হলো থ্রি পয়েন্ট ফাইভ, এবং এখানে চলে এলো মাইনাস বি বাই টু। যদি বি এর মান বার করি তাহলে দেখো দুইটা গুণ হয়ে যাবে, কিন্তু একটা মাইনাস সাইন বসবে, তাহলে আসবে সাত, তারপর মাইনাস সাত চলে আসবে আমার কিন্তু বি এর মান। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমার এখানে আসে। চলো আর একটা প্রশ্ন আমরা ডিসকাস করে নেবো যাতে আরো ভালোভাবে তোমরা কিন্তু বুঝতে পারো। দেখো এই যে কোশ্চেনটা আছে ভালো করে দেখবে, দেখে অনেক সময় তোমাদের মনে হতে পারে স্যার বিরাট কিছু প্রশ্ন, এমনটা কিন্তু নয়। এই ধরনের কোশ্চেনকে আমরা খুব সহজে সলভ করতে পারি। এটা একটা দ্বিঘাত সমীকরণ, কেন স্যার? এক্স এস এ এক্স এর হাইয়েস্ট পাওয়ার কত স্যার? দুই। এখানে যেগুলো আছে এটা একটা কনস্ট্যান্ট টার্ম মনে করো, তাকে এক্স দিয়ে গুণ করলে একটা টার্ম পাবো যার হাইয়েস্ট পাওয়ার এক্স এর ওয়ানই পাবো, আর পরেরটাকে ওয়ান দিয়ে গুণ করলে কোনো কিছু পাবো না, মানে কনস্ট্যান্ট টার্ম পাবো। তো দেখতে ভয়ঙ্কর হলেও জিনিসটা অত্যন্ত সোজা, মানে এটাকে তুমি একটু ভদ্রস্থ করে সাজিয়েও নিতে পারো চাইলে। এ বি এক্স স্কোয়ার, তাকে তুমি লিখতে পারো এটাকে এক্স এর সঙ্গে গুণ করে তুমি বাঁ দিকে নিয়ে আসো, তাহলে একটা মাইনাস সাইন আসবে, কত হবে? A square plus B square plus two A B. এবং যদি ভালো করে দেখো, এবং এর সঙ্গে কি বসে আছে, এর সঙ্গে বসে আছে, এবং এটাকে তুমি আরো ভদ্র করে লিখতে পারতে, কারণ আমরা ছোটবেলা থেকে জানি এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তুমি যখন তুমি যদি বুদ্ধিমানের মতো এটা আচরণ করো তাহলে তোমার কাছে জিনিসটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তাহলে তুমি এটাকে লিখতে পারো A plus B whole square, এবং একে তুমি গুণ করেছো কত? এক্স দিয়ে। এবং তুমি দেখো এই পার্টটাকে যখন এক দিয়ে গুণ করবে তখন একটা মাইনাস সাইন আসবে সামনে, যখন সেটাকে বাঁ দিকে নিয়ে আসবে তখন সেটা প্লাস সাইনের মতো বিহেভ করবে, কিন্তু সেটা চলে আসবে সেমই A plus B whole square, তাই না? এটা হয়ে গেল তোমার মূল সমীকরণ খুব সুষ্ঠুভাবে। এবার চলে আসলো কি বলছে, বলছে যে অনন্যকের যোগফল কত, মূল যেগুলো পাবো বীজ, তাদের অনন্যকের যোগফল বার করতে বলেছে। তো একটা বীজকে আমি আলফা ধরছি, একটা বীজকে বিটা ধরছি, ভালো করে শুনবে। তো আমি জানি কি আলফা এবং বিটার যোগফলের মান কি হবে, তার মানে যোগফলের মান সবসময় হয় মাইনাস বি বাই এ, এখানে বি এর মান হচ্ছে এটা, কিন্তু মাইনাস সামনে বসবে, তাহলে এই মাইনাসটা কেটে যাবে, তার মানে কত আসবে sir? A plus B whole square, এবং তাকে আমরা ভাগ করছি এ বি দিয়ে। এবং আমরা যদি দেখি আমাদের আলফা ইন্টু বিটার মান এখান থেকে বলতে পারবো, সেটা কত হবে স্যার? আলফা ইন্টু বিটার মান হবে কত? সেটা হচ্ছে কনস্ট্যান্ট যে টার্মটা আছে A plus B whole square, এবং তাকে আমরা এর এক্স স্কোয়ারের কোফিসিয়েন্ট দিয়ে ভাগ করব, মানে কত হবে স্যার? মানে এ বি দিয়ে ভাগ করব। এবং যদি আমরা একটু বুদ্ধি লাগাই, আমাদের দরকার অনন্যকের যোগফল, মানে ওয়ান বাই আলফা প্রথম রুটের অনন্যক, দ্বিতীয় রুটের আলফা দ্বিতীয় রুটের অনন্যক হচ্ছে ওয়ান বাই বিটা, এইটা বার করতে চাই। এটা আমরা কি করে পেতে পারি স্যার ম্যাথামেটিক্সে? এটা আমরা পেতে পারি স্যার আলফা প্লাস বিটাকে যদি আমি আলফা বিটা দিয়ে ভাগ করি, তাহলে দেখো আলফা বাই আলফা বিটা হয়ে যাবে, মানে আলফা আলফা কেটে ওয়ান বাই বিটা, এবং বিটা বাই আলফা বিটা হয়ে যাবে, সেখান থেকেও কিন্তু আমরা পাবো কি ওয়ান বাই আলফা। তো এখান থেকে আমি জাস্ট মান পুট করে দেবো, আলফা প্লাস বিটার মান কত স্যার? এ প্লাস বি এবং হোল স্কোয়ার, এবং নিচে আছে এ বি, তাকে ভাগ করছি কত দিয়ে sir? A plus B whole square এবং ভাগ এ বি। দেখো সেম জিনিস আছে, তাহলে কেটে যাবে, তার মানে ওয়ান আসবে, তাহলে আল one by alpha plus one by beta মানে রুটের অনন্যকের যে যোগফল তার মান কত আসছে? ওয়ান আসছে, মানে এখানে আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে ওয়ান। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো তাহলে কত সোজা কোশ্চেন ছিল, আমাদের শুধুমাত্র ল্যাঙ্গুয়েজের উপর কমান্ড থাকলে কিন্তু আমরা খুব সহজে কিন্তু অ্যান্সার করতে পারি।
এবারে চলে আসি আমরা পরবর্তী কোয়েশ্চেন। দেখো এটা আরআরবি গ্রুপ ডিতে পড়েছে আমাদের। তো এই ধরনের কোয়েশ্চেনকে আমরা খুব সহজে সলভ করতে পারি যদি আমরা বুদ্ধিদীপ্তভাবে সলভ করি। চলো দেখে নেওয়া যাক। একটি সমীকরণ যার মূলগুলি হলো five x square minus three x এবং মূলগুলি হলো সমীকরণের মূলগুলির অনন্যক। আচ্ছা, এই যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণের মূলটাকে আমাকে বার করতে হবে এবং সেই সমীকরণটা বার করতে হবে যার মূলগুলো এই সমীকরণের মূলগুলোর অনন্যক। তাহলে আগে তুমি এই সমীকরণের মূলগুলো বার করো, যেটা আমার কাছে দরকার। কিন্তু আমরা বুদ্ধি অ্যাপ্লাই করব বলেছি, আমরা যে সবসময় ওভাবে অ্যাপ্লাই করব মানে সেরকমটা নয়। তার মানে দেখো আমার কাছে কি দরকার, আমার কাছে দরকার আলফা প্লাস বিটার মান। তাহলে স্যার সেটা মানে এই সমীকরণের রুটগুলো মনে করো আলফা আর বিটা, তাহলে আলফা প্লাস বিটার মান কত হবে sir? Minus b by a. এখানে বি এর মান হচ্ছে মাইনাস তিন, তাহলে মাইনাস মাইনাস আমার কাছে ব্যালেন্স আউট হয়ে যাবে, তাহলে প্লাসের তিন বাই পাঁচ হয়ে যাবে। এবং আলফা বিটার যে মান হবে সেটা হচ্ছে মাইনাস চার বাই পাঁচ, যেহেতু এখানে কনস্ট্যান্টের মানই মাইনাস আছে, তাই না? Yes or no? তো আমি এখান থেকে যেহেতু আমার রুট দরকার, ভালো করে বুঝবে, যেহেতু আমার রুট দরকার তাই আমি কি করছি, আমার যে সমীকরণের রুট দরকার সেই সমীকরণের রুটগুলো কেমন টাইপের, ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা। তাহলে আমি এখান থেকে বের করে রাখছি কি sir, one by alpha plus one by bitter মান বার করছি এবং এর সাথে সাথে one by alpha into one by beta, তার মানে ওয়ান বাই আলফা বিটার মান বার করছি। ওয়ান বাই আলফা বিটার মান তো এটাকে উল্টে দিলেই পেয়ে যাবো, তাহলে মাইনাস পাঁচ বাই চার। বলে স্যার তাহলে one by alpha plus one by bitter মান কি করে পাবো? এটা পাওয়ার জন্য আমরা কি করব, আলফা প্লাস বিটাকে আলফা বিটা দিয়ে ভাগ করো। দেখো আলফা বাই আলফা বিটা করলে one by beta, beta by alpha beta করলে বিটা বিটা কেটে ওয়ান বাই আলফা, তাহলে চলে আসছে। এখানে আলফা বিটার মান আমরা তিনের পাঁচ জানি এবং আমরা আলফা বিটার মান জানি চার বাই পাঁচ, তাও মাইনাস সমেত, তার মানে একটা মাইনাস আসবে কিন্তু চলে আসবে তিন বাই চার, তাই না? তিন বাই মাইনাস তিন বাই চার, প্রত্যেকটা পেয়ে গেলাম। এবার আমরা প্রথমেই সূত্র পড়েছিলাম, তোমাদের মনে আছে, না মনে থাকলে আমি বলে দিচ্ছি। যেটা হচ্ছে কি, যদি আমার কাছে রুট দেওয়া থাকে, কি কি পেয়ে গেছি বলো? এখানে আমি সাম অফ রুট পেয়ে গেছি, যে ইকুয়েশনটা বার করতে চাই তার সাম অফ রুট পেয়ে গেছি, সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে স্যার মাইনাস তিনের চার, সেটা হচ্ছে মাইনাসের তিনের চার। এবং আমরা কি পেয়ে গেছি, যে রুটটা বার করতে চাই তার প্রোডাক্ট অফ রুটও পেয়ে গেছি, তার প্রোডাক্ট অফ রুট মানে যে ইকুয়েশনটা বার করতে চাই তার প্রোডাক্ট অফ রুটও পেয়ে গেছি, সেটা কত? মাইনাস পাঁচ বাই চার, সেটা হচ্ছে মাইনাস পাঁচ বাই চার, তাই না? তো আমি চাইলে সমীকরণটাও বার করতে পারি। বলো স্যার কি করে? সমীকরণের রুল বলেছিলাম এক্স স্কোয়ার লিখে নেবো, তারপরে মাইনাস সাইন দেবো, তারপর রুটের যোগফলটা লিখবো, তো রুটের যোগফল এখানে মাইনাস তিনের চার, তারপরে এক্স লিখবো, তারপরে প্লাস দেবো, প্লাস দিয়ে আমরা কি লিখবো? প্লাস দিয়ে আমরা লিখবো রুটের গুণফল, রুটের গুণফল এখানে কত? মাইনাস পাঁচ বাই চার, এটি ইকুয়াল টু জিরো। এটাই হচ্ছে সমীকরণ। আমি চার দিয়ে সমীকরণকে গুণ করে দেবো, তাহলে ফোর এক্স স্কোয়ার এবং মাইনাস মাইনাস ব্যালেন্স হয়ে প্লাস থ্রি এক্স হয়ে যাবে এবং এখানে মাইনাস থেকে যাবে minus five equal to zero. তাহলে এটাই হবে কিন্তু আমার আমার কাঙ্ক্ষিত যে সমীকরণ, four x square plus three x minus five. তো আমরা চলে আসি four x square minus three x plus five, তাই মনে হয় এসছে, দেখে নেবো একবার, minus five, sorry for that. তো এখানে আমাদের উত্তর যেটা হবে সেটা কিন্তু আমরা বেছে নিতে পারবো খুব ইজিভাবেই, তাই না?
লাস্টে মাইনাস ফাইভ হয়, four x square minus three x, একবার চেক করে নাও, ফোর এক্স স্কোয়ার প্লাসের থ্রি এক্স আসবে, তো এখানে প্লাসের থ্রি এক্স মাইনাস ফাইভ মানে অপশান নাম্বার বি কিন্তু আমাদের চলে আসবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার চলে আসি আমরা টাইপ নাম্বার ফোর, যেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টাইপ, আশা করি ভালো লাগবে। Question based on the nature of roots, তাই না? মানে রুটগুলোর কীরকম নেচার সেটার উপর বেস করে কিন্তু প্রশ্ন আসে। চলো দেখে নেওয়া যাক কি ধরনের জিনিস এখানে রয়েছে। তো ভালো করে দেখবে, আমাদের একটা টার্ম সম্পর্কে ওয়াকিবহল হতে হবে এখানে, যেটার নাম হচ্ছে ডিসক্রিমিনেন্ট। আমরা ছোটবেলায় প্রত্যেকে পড়েছি বাংলায় সেটাকে বলে নিরূপক, তাই না? যেটাকে ডি দিয়ে প্রকাশ করা হয়। নিরূপক কি জিনিস স্যার? আমাদের যে দ্বিঘাত সমীকরণ আছে A x square plus B x plus C, সেখানে এ বি সি তিনটে কনস্ট্যান্ট আমরা জানি। সেখান থেকেই যদি আমরা একটা টার্ম ক্যালকুলেট করি যেটাকে বলা হয় B square minus four AC, এই টার্মটাকে বলা হয় নিরূপক, ডিসক্রিমিন্যান্ট, যেটাকে ডি দিয়ে লেখা হয়, বাংলায় বলা হয় নিরূপক। এই টার্মটাকে তোমরা কোথায় দেখেছো? দেখবে তোমরা যে শ্রীধর আচার্যের সূত্র অ্যাপ্লাই করতে এক্স এর মান বের করার সময় minus B plus minus root over B square minus four AC by two A, ওইখানে যে রুট ওভারের মধ্যে যে টার্মটা থাকতো না, সেটাই হচ্ছে এই নিরূপক। এই নিরূপকের উপর নির্ভর করে রুটটার কেমন বিহেভিয়ার হবে। তাহলে আমি রূপক মানে নিরূপকটাকে কি ধরে নিয়েছি বলো? ডি সমান সমান B square minus four AC. তো এই জায়গাটা কিন্তু আমার নিরূপক। মনে রাখবে রুট ওভারের মধ্যে যেহেতু নিরূপক বসে থাকে, তো নিরূপক যদি কখনো মানে নেগেটিভে চলে আসে, তাহলে কিন্তু আমি যে মানে এক্স এর মান পাবো বা রুট যেগুলো পাবো, বীজ যেগুলো পাবো, সেগুলো কিন্তু বাস্তব সংখ্যায় পাবো না, সেগুলো কিন্তু ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারে চলে আসবে। তো সেমন মনে রাখবে এই কথাটা যেটা এখানে লিখেছি, তাহলে এই কথাটার গুরুত্ব আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো যে ডি যদি কখনো নেগেটিভে চলে আসে, যেহেতু রুট ওভারের মধ্যে নেগেটিভ চলে আসছে, তাই এখানে ইমাজিনারি রুট পাবো বা রিয়াল রুট পাবো না, ঠিক আছে। যদি কখনো ডি গ্রেটার দ্যান জিরো আসে, তাহলে জানবে দুখানা রুট পাবো, আলাদা আলাদা রুট পাবো, একবার প্লাস দিয়ে পাবো, একবার মাইনাস দিয়ে পাবো। যখন আমরা শ্রীধর আচার্য সলভ করব তখন কিন্তু আমরা জিনিসটাকে আরো ডিপলি দেখবো, ঠিক আছে। মনে রাখবে যদি কখনো ডি এর মান সমান মানে জিরো হয়ে যায়, তাহলে একটাই মান মানে মান কিন্তু পাবো, মানে দুটো কিন্তু আলাদা আলাদা রুট পাবো না, সিঙ্গেল রুট পাবো, মানে ইউনিক রুট কিন্তু হবে না, ঠিক আছে। কি বললাম? তাহলে দুটো ইকুয়াল রুট কিন্তু আমি পাবো, পাবো তো দুটোই রুট, কিন্তু ইকুয়াল রুট পাবো, ঠিক আছে। কি বললাম? সেম। এবার চলে আসি এই পার্টিকুলার সমস্যাটাই, দেখে নিই আমরা এটাকে কিভাবে সলভ করব। দেখো ভালো করে এখানে যে ইকুয়েশনটা দেওয়া আছে সেটা হচ্ছে x square plus four root three plus three equal to zero. এই দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতিকে সঠিকভাবে বর্ণনা করে, মানে এর মূলটা কিরকম হবে বা রুটগুলো কিরকম হবে সেটা মানে আমাকে বের করতে হবে। তো ডিসক্রিমিন ডিসক্রিমিনেন্ট আমরা ডি বার করি। ডি এর মান কি করে পাবো স্যার? বি স্কোয়ার, এখানে বি কত স্যার? এখানে বি হচ্ছে ফোর রুট থ্রি, যাকে স্কোয়ার করলে কত হয়? চার স্কোয়ার মানে ষোলো, রুট থ্রিকে স্কোয়ার করলে তিন, ষোলো আর তিনে কত হয়? আটচল্লিশ। Minus four AC, four into এখানে কিছু নেই এক্স স্কোয়ারের আগে মানে ওয়ান আছে, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে চার, চারকে তিন দিয়ে গুণ করলে কত হবে স্যার? বারো। তাহলে কত হলো? ছত্রিশ, ছত্রিশ একটা পজিটিভ সংখ্যা, তার মানে এখানে কিন্তু আমাদের কাছে শিওরলি এখানে কিন্তু আমার মূলগুলো অসমান হবে, এটা তো শিওর। তাহলে সমান তো হবে না স্যার, মানে এই অপশানটা উত্তর হবে না, এই অপশানটা উত্তর হবে না। এবার দেখি এর মধ্যে মূলদ হবে না অমূলদ হবে, সেটা বার করার জন্য অবশ্যই আমাদেরকে একটুখানি বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। কি সেই বুদ্ধি? ভালো করে মাথায় রাখো যে এখানে তোমরা যদি একটু খেয়াল করো, সাম অফ রুটটা যদি আমরা ক্যালকুলেট করি, সাম অফ রুট মানে ধরো দুটো রুট আমাদের কাছে আছে, একটা আলফা একটা বিটা, দুটো রুটকে যোগ করলে আমাদের কি আসে sir? Minus b by a. Minus b by a মানে মাইনাস বি মান এখানে কত, বির মান হচ্ছে ফোর রুট থ্রি, আর তাকে ভাগ করবো এক দিয়ে। তার মানে এর মধ্যে দেখো রুট থ্রি ঢুকে আছে, রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, তার মানে four root three by one এটাও অমূলদ। তার মানে দুটো জিনিসের যোগফল যদি কখনো অমূলদ আসে তাহলে এটা শিওর যে আলফা এবং বিটা দুটোই কি অমূলদ ছিল। তার মানে অমূলদ অমূলদ যোগ করলে তবেই কিন্তু আমরা অমূলদ পাই। তার মানে এর যে রুটগুলো হবে না, এই রুটগুলো কি হবে বলো? এই রুটগুলো হান্ড্রেড পার্সেন্ট এখানে উত্তর হিসেবে অমূলদকে নিতে হবে, মূলদ তো কখনোই হবে না। ঠিক আছে, কি বললাম? অনেকেই ডিটা দেখে ঘাবড়ে যেতে পারে, অনেক থেকে ডিটাকে কি রুট ওভার করে বলতে পারে স্যার ছয় আসছে মানেই মূলদ আসবে, এমনটাই নয়। নির্ভর করে তোমার কাছে এইখানে যে মানটা আছে সেই বি এর উপরেও নির্ভর করে। ঠিক আছে, শুধুমাত্র যে ডি বা ডিসক্রিমিনেট ডিসক্রিমিন্যান্টের উপরেই যে সবসময় নির্ভর করে যে মূল মূলদ হবে কি মূলদ হবে না, এমন এটা কিন্তু ভ্রান্ত ধারণা, অনেকে এটা কিন্তু ভুল বোঝে। আশা করি আজকের দিনে বুঝতে পেরেছো, এটাকে সলভ করে দেখবে এখানে যে মানগুলো পাবে আলফা বিটা সেটা কিন্তু অমূলদ সংখ্যা হবে। তো মূল অমূলদ সংখ্যা মানে মূলদ সংখ্যাকে বলে রেশনাল নাম্বার, অমূলদ সংখ্যাকে বলে ইরেশনাল নাম্বার, মাথায় থাকবে আশা করি। চলো আর একটা কোশ্চেন নিয়ে নিই। দ্বিঘাত সমীকরণ আছে এখানে five x square plus seven x plus four equal to zero, এটা কি ধরনের মূল আছে জিজ্ঞেস করেছে, গ্রুপ ডিতে পড়েছিল দু হাজার বাইশে। দেখো ভালো করে এই পার্টিকুলার জিনিসটা যদি তুমি একটু অবজার্ভ করো তুমি এখান থেকে বলে দিতে পারবে ইজিলি। তুমি ডিসক্রিমিনেন্ট বার করো, ডিসক্রিমিনেন্ট কত হচ্ছে স্যার? ডিসক্রিমিনেন্ট যদি তুমি দেখো বি স্কোয়ার মানে কত স্যার? উনপঞ্চাশ, সাতের স্কোয়ার মানে উনপঞ্চাশ minus four AC, four into পাঁচ কত হবে কুড়ি, তাকে তুমি চার দিয়ে গুণ করো আশি, মানে নেগেটিভে চলে আসবে স্যার। নেগেটিভে চলে আসার অর্থ এখান থেকে কোনো বাস্তব রুট পাবোই না, মানে এখানে কোনো বাস্তব বীজ নেই, মানে এখানে যে এক্স এর মান পাবো সেটা ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বারে আসবে, রিয়েল রুট আসবে না বা বাস্তব সংখ্যায় আসবে না। তাহলে এটা কিন্তু আমার উত্তর হয়ে যাবে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এই হচ্ছে এই ছিল আমাদের কমপ্লিট ডিসকাশন। তো এই সেশন থেকে তোমাদের যদি কোনো উপযোগী জিনিস তোমরা মনে করো ক্লাসটা খুবই উপযোগী, তাহলে বন্ধুদের মাঝখানে অবশ্যই শেয়ার করে দিও, আর নিজের চ্যানেল মনে করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের মতো করে জিনিসটাকে প্রমোট করো। তো ভালো লাগবে তোমাদের রেসপন্স দেখে, তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে এর পার্ট থ্রি নিয়ে খুব শীঘ্রই।